কেজিএফ অ্যানিমেলের বাপ BORBAAD।
শাকিব খানের বেস্ট ছবি এটা।
সরাসরি মধুমিতা হল থেকে দেখছেন।
আস্তে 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 ছাড়তেছে।
ঈদের তৃতীয় দিনেও আবারও নতুন পাগলামির মাত্রা যোগ হয়েছে।
তিরিশ বছর পর হলে এসেছি, সার্থক।
স্টার সিনেপ্লেক্স বলেন বা সিঙ্গেল স্ক্রিন, প্রত্যন্ত গ্রাম অঞ্চলের সিনেমার কথা বলেন বা মধুমিতার কথা বলেন, প্রত্যেকটা জায়গায় দর্শক তার রিভিউ এমনভাবে দিচ্ছে।
ফাটাফাটি ফাটাফাটি, কথা হবে না boss.
Ten on ten, ten on ten. বাংলাদেশে এরকম আর কোনো নায়ক আছে?
মনে হচ্ছে BORBAAD ভক্ত শ্রোতাদেরকে পাগল বানিয়ে দিয়েছে।
অ্যামেজিং,
অসাধারণ, আমার দেখা সেরা মুভি এটা।
অ্যাকশনগুলো সবচেয়ে বেশি ভালো লাগছে আমার।
ভিডিওর ফাঁকে ফাঁকে অসংখ্য ইন্টারভিউ সেশন দেখতে পেয়েছেন।
অনেক সুন্দর, জোস জোস, শাকিব লাভ you.
BORBAAD দেখে দর্শকদের যে প্রতিক্রিয়া, এটি নতুন একটা মাত্রা যোগ করেছে।
বাংলার ইতিহাসে সেরা অ্যাকশন ছবি এই BORBAAD ছবি।
Mind blowing, outstanding, in a word outstanding.
সচরাচর বাংলাদেশের কোনো সিনেমাতে এই ধরনের গল্পের সিনেমা দেখা যায় না।
অনেক ভালো ছিল, তুফান থেকেও বেশি ভালো লাগছে, মানে আগাগোড়া একদম সুন্দর মুভি।
এক কথায় অসাধারণ, মনে হচ্ছে সাউথ ইন্ডাস্ট্রির কোনো সিনেমা দেখেছি।
এই ছবিটা দেখার সময় পিন পতন নীরবতা ছিল, বিরক্তর ব ছিল না।
Day by day Shakib Khan এই ইন্ডাস্ট্রির বটবৃক্ষ হয়ে যাচ্ছে।
ভালো ছিল ভাই, একটা মেয়ে মানুষ পুরো জীবনটাকে ধ্বংস করে দিল, একটা পরিবার ধ্বংস করে দিল।
কারণ আগের শাকিব খান আর এখনকার শাকিব খানের মধ্যে আকাশ পাতাল ফারাক রয়েছে।
মানে আমি নিজে মোবাইল দেখার টাইম পাই নাই, ফোন ধরার টাইম পাই নাই, মনে হলো শেষ হইয়াও হইল না শেষ।
ড্রয়িং রুমের দর্শকদেরকে শাকিব খান সিনেমা হলে আসতে বাধ্য করেছে।
কোনো শাহরুখ খানের বেল নেই শাকিব খানের কাছে, আমার কাছে।
শাকিব ভাইরে ভালোবাসি, I love you.
একটা শ্রেণীর দর্শক শাকিব খানকে দেখতে পারতো না, কিন্তু BORBAAD দেখে তারা শাকিব খানকে নিয়ে মুগ্ধতা ছড়াচ্ছে।
শাকিব খানের মধ্যে কি আছে ভাই? ও ভাই কইতা তোমরা ভাই, আমার মাথা ঘুরতাছে, তোরে না আমারে তোরে।
যা এই BORBAAD সিনেমার ভবিষ্যৎ এক অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারে।
আমি ভাত না খেয়ে থাকতে পারি, আর ছবি মিস করলে ভাই মরে যাবো।
শাকিবের BORBAAD এটি লম্বা রেচের সিনেমা, এটা আটকানোর মতো সাধ্য কারণেই।